নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে বৃহস্পতিবার আর আজ দশোহারা। আজ দশোহারা পুজো হবে, সেই জন্য বাড়িতে আমি জোগাড়জাতি করছি। ঠাকুরমশাই হয়তো বারোটার দিকে আসবেন, আর এখন বাজে ওই পৌনে এগারোটার মতো। আর এই স্কুলে চলে গেছে, আর ওই বাবাও ডিউটি চলে গেছে, আর আমার সকালের খাবার দাবারও কমপ্লিট। তো এখন পুজোর জোগাড় করব। তার আগে যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই বাড়ির পুজোটাও আমাকে সারতে হবে। যদিও আজকে ঠাকুরমশাই আসবেন, কিন্তু তবু আমার বাড়ির পুজোটা, লক্ষ্মী পুজোটা আমিই করি, তো সেটা আমি এখন করব। আর আলপনাটা দেবো, আলো চালো আমার বাটা হয়ে গেছে। আর মনসাতলায় তো হবে পুজোটা, তো ওখানটা তো প্রচণ্ড রোদ লেগেছে, জানি না কি করবেন ঠাকুরমশাই, তবে একটু সময় তো দিতেই হবে, ওখানে বসতে তো ওনাকে হবেই আজকে। চলুন আমি এদিকে জোগাড়জাতি করছি। এই দেখুন দশ ফল জোগাড় করেছি। ডেয়া ফলটা দেখেছেন কত বড়, খুব সুন্দর ডেয়া ফল, পাকা খেতে, তবে এটা এখনও পাকেনি, পাকতে অনেকটাই বাকি আছে। আর এখানে তো ফুল দুল্প জোগাড় হয়েছে, যাই হোক। আর ফলে মানে ডালাতে আমি এই শশার আমটাই কেটে দেব। আর এখানে থালা বাসনগুলো আমি মেজে রেখে দিয়েছি আজকে গুছিয়ে, আর ধুনোর জন্য ছোবড়া নিয়ে এসে রেখে দিয়েছি। চলুন ঠাকুরমশাই এসে যাবে, আমি একটু তাড়াতাড়ি এদিকটা গুছিয়ে নিই। আর এদিকে পাখিটা এত চিৎকার করছে, ওই জন্য ওকে এইখানে রেখে দিয়েছি আমার কাছে। সোনা, ওমা, মা, দেখেছেন কি আওয়াজ দিচ্ছে? এই যে আমার এদিকে আলপনা দেয়া রেডি হয়ে গেছে, ধুনোও ধরিয়ে ফেলেছি, এদিকে প্রদীপও জ্বেলে ফেলেছি, আর এদিকে ঠাকুরমশাই এসে গেছে। তো আমি আমার বাড়ির পুজোটা আগে যেহেতু করব, তো তাই বাড়ির পুজোটা আমি ঠাকুরমশাইকে বললাম আমি ততক্ষণে সারি, তুমি দু এক ঘর পুজোটা করে এসো। তাই ঠাকুরমশাই বেরিয়েছেন পুজো করতে, ততক্ষণের মধ্যে আমাকে কিন্তু আমাদের বাড়ির পুজোটা সেরে ফেলতে হবে। এই গ্লাসটা পাল্টে দিই, এটা গোপালের, এটা মা কালীর। সুন্দর করে আমার ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, এবার শুধু ঘটে ফুল দিলেই হয়ে যাবে। চলুন আমি চটপট পুজোটা সেরে নিই। এই এত চিৎকার করছে দেখুন, একে এখানে নামিয়ে আনতে হয়েছে। সোনা, ও সোনা, চলো আমি পুজো করে নিই, তারপরে খাওয়াবো।
চলুন, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে আজকে, এবার শাঁখটা বাজিয়ে ফেলি। ঠাকুরমশাই এসেই গেছেন, আমারও এদিকে জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে শসা, আম, সন্দেশ আর সাথে একটা কলা পাকা, আর এই যে চিঁড়ে মুরকি আর সাথে দুটো বাতাসা, আর মা মনসার যেটা আসল জিনিস দুধ, আমি একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এতে আছে শাঁকা, নোয়া, লালচেলি, এইগুলো কোষাকুষিও সাজিয়ে নিয়েছি, একটু চাল বাতাসা দিয়েছি। চলুন, ওই দেখুন ঠাকুরমশাই এসে গেছেন, কয়েক ঘর পুজো করেই চলে এসেছেন। যেহেতু আমি বলে দিয়েছিলাম যে আমার তাড়াতাড়ি হয়ে যাবে রেডি করা, এমনি সব কিছু জোগাড়জাতি করাই তো ছিল, শুধু জাস্ট ফলটা কাটা। তো ঠাকুরমশাই এসে গেছেন, পুজোও শুরু করে দেবেন। তবে জানেন আজকে কিন্তু আমাদের বাড়িতে কোনো ভাত হবে না, মানে পান্তা ভাতও নয় আর কি, সবটাই রুটি পরোটা বা লুচির ওপর দিয়ে সারাদিন চলবে। তাই সকাল সকাল আমি তো খাবার করেই নিয়েছি, আর রাতেও তাই খাওয়া। তবে মুড়িটা খেতে থাকলে কিন্তু যে কোনো বারব্রত আমাদের জন্য একদম সুন্দর হয়, কারণ ওটা আমরা না খেলে যেন থাকতেই পারি না, এরকম একটা ব্যাপার। তো সেটা যখন আজকে খাওয়া যাবে তো আমাদের কোনো অসুবিধে নেই। তবে এখন অবধি আমি উপোস আছি, ঠাকুরমশাইয়ের পুজো শেষ হলে, মানে আজকে দশহরার মনসা পুজো শেষ হওয়ার পরেই তবে আমি খাবো।
কলেজে হ্যাঁ, ও তো প্রথম কলেজে।
আর হুম
ওং বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তে স্নান বিষ্ণু বং তস্মৈ আসনায় বং আসনায় নু আসন মন্ত্রে সময় বিশেষ গায়ত্রী ছন্দ পূর্ব দেবতা আসন বিনিয়োগ। ওং পৃথিব্যা ধিতলকাদ বিত্তং বিশ্বহিত তন্ত্র ধর্মং তং পবিত্র চাসন বামে পরম পরম গুরু।
পদ্মে পদল সৌতং পায়ন্তি মহালক্ষ্মী নমঃ নাম শ্রী মহালক্ষ্মী নমঃ। ওং জয় ললিতা কান্তা দেবী মঙ্গল সংযুক্ত মহাদিগায় নমঃ। দক্ষ জগ বিনাশনৈ মহাঘর জগৎ পুণ্যময় শোকনি মহাচন্দ্রমিতং। ওং সুন্দরতং মা মনসায় নেতং সবিলাতং। ওং মা মনসা মনোবন্তি বাসিনী মা মনসায় সবিলাতং মা মনসায় কান্তনিতং মা মনসা ভজন বিদং মা মনসায় নমঃ। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সরসাদিকে শরণতং না শিষ্য শক্তি।
চলুন, পুজোর পরে আমি ঠাকুরকে নমস্কার করে নিচ্ছি। আজকের জানেন মায়েদের মুখে শুনেছিলাম বৃষ্টি না হলে নাকি সাপের বিষ বাড়ে, এটাই নাকি দশহরার নিয়ম, বৃষ্টি হতেই হয়, যে কোনো জায়গায় যে কোনো স্থানে অন্তত দু চার ফোঁটা পড়তেই হয়। তো সেটাই আমরাও দেখে আসছি যে দশহরায় বৃষ্টি হয়ও। তো আজকে আকাশটা কিন্তু একটু মেঘলা মেঘলা আছে, হয়তো দুপুরবেলা না হলেও বিকালে হতে পারে। আজকে আবার আরোই কম্পিউটারে যাবে, স্কুল থেকে সোজা কম্পিউটারে ঢুকবে, তো সেখানে আমাকে আনতে যেতে হবে। তাই একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে পাখিটাকে খাওয়াবো। তবে ভাবছি ওকে নিয়ে যাব না নিয়ে যাব না, আর যদি রেখেও যাই কোথায় রেখে যাব। আসলে বিড়াল সাপ এগুলোরই তো ভয়, ও এখন ছোট, খাঁচার মধ্যে থাকলে অসুবিধা ছিল না, এখন যেহেতু চুবড়ির মধ্যে আছে তো সেই জন্য আমার একটু টেনশান হচ্ছে। তবে ইচ্ছা আছে যদি বৃষ্টি হয়, মানে আকাশ যদি খুব মেঘ করে আসে, তাহলে আমি ওকে ঘরের মধ্যে বন্দি করেই রেখে যাব, চারিদিকে দরজা জানলা দিয়ে যাব আর ওকে চুবড়ির মধ্যেই বসিয়ে রাখবো। কিন্তু বাইরে রাখলে একদমই হবে না জানেন, কারণ সত্যি একদম আমি ভরসা পাবো না। চলুন, আজকে করেছি খাবার ঘুগনি আর পরোটা, একটু ময়দা দিয়ে পরোটা বানিয়েছি আজকে, একদম আটা দিই না, সাথে একটু বেগুন ভাজা। আর যেহেতু পুজো হয়েছে তাই একটু প্রসাদও নিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস চলুন খাওয়া দাওয়া সেরে নিয়ে কিছুক্ষণ রেস্ট নেই, আরোহীকে আনতে যাব। তো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে যাবেন। টাটা।